যখনই বিপদে পড়ে যাবেন ঘাবড়াবেন না, বরং এই তিনটি দোয়া বেশি বেশি পাঠ করুন। ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনাকে কঠিন বিপদ থেকে, ভয়ঙ্কর মুসিবত থেকে হেফাজত করবে। সেই তিনটি দোয়ার মধ্যে নম্বর এক হচ্ছে হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ আমার জন্য যথেষ্ট এবং তিনি উত্তম সাহায্যকারী। নম্বর দুই হচ্ছে যখনই কঠিন বিপদে পড়ে যাবেন সাথে সাথে এই দোয়া বেশি বেশি পাঠ করুন, রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির। হে আমার রব, হে আমার মালিক, আমি তো বড় অসহায়, আপনি আমাকে সাহায্য করুন। নম্বর তিন হচ্ছে যখন আপনার জীবন ভয়ঙ্কর মুসিবতের মধ্যে পড়ে যাবে, দেরি না করে সাথে সাথে এই দোয়া বেশি বেশি পাঠ করুন, রব্বি আন্নি মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। হে আমার রব, হে আমার মালিক, আমি দুঃখে কষ্টে আছি আর আপনি তো সর্বশ্রেষ্ঠ দয়ালু মালিক রে, আপনি আমাকে দয়া করুন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ।